আসসালামু আলাইকুম, ওয়াটনি মার্কেট প্রিয় বাজার পক্ষ থেকে সবাইকে। নতুন ইলিশ আসছে নিয়ার 2 কিলো 1599 কিলো, আগে ছিল 1999, এখন 1599। 2 কিলো তিনটার প্যাকেট 1499। ইলিশ আরও আছে 1200 গ্রাম, 1000 থেকে 1200 গ্রাম মাত্র 1499 একটা। বাগাইড় আছে নতুন বাগাইড়, প্রতিদিন আমরা দুইটা করে বাগাইড় কাটি, আপনারা আসলে পাইবেন ইনশাল্লাহ। চাঁদপুরের ইলিশ আছে 1599 এইচ, দুইটা নিলে 30 পাউন্ডে দিছি। পরে আছে মৃগেল 399 কিলো, আন্ডার 6, ওভার 6 হলো 499। দুইটার প্যাকেট আছে ইলিশ 1799। রু মাছ আছে 1099 এইচ 3 আপ। তারপরে বোয়াল আছে 749, 4 কেজির নিচে, আর 4 থেকে শুরু উপরে যেগুলো আছে যত বড় হোক 849 কিলো। এখন মাত্র 1099-এ আইড় মাছ আছে। বড় বড় চিতল মাছ আছে 699 করে আগে ছিল, এখন মাত্র 499-এ দিছি, মাত্র 499। বড় রু আছে 5 কিলো থেকে শুরু করে যত উপরে, আগে ছিল 349, এখন মাত্র 299। তারপরে আরও ছোট রুইর অফার আছে 699 2 আপ। তারপরে হাঁস আছে, যারা হাঁস পছন্দ করেন হাঁস আছে, শোল মাছ আছে, বড় বড় শোল মাছ আছে, বড় বড় শোল মাছ আছে। আগে ছিল 549, এখন 499-এ দিচ্ছে বড় বড় শোল মাছ। তারপরে আর দুইটা রু আছে মাত্র 10 পাউন্ড, একটা 599, দুইটা রু আছে 10 পাউন্ড মাত্র। ওটাই মা বড় পুঁটি আছে 299 কিলো, আগে ছিল 349, এখন 299 কিলো। দুইটার প্যাকেটের পাঙ্গাস আছে, আগে কেজি কেজি হিসাবে ছিল, এখন মাত্র 699 এক প্যাকেট দুইটার। রিঠা মাছ আছে, যারা রিঠা মাছ পছন্দ করেন রিঠা পাইবেন এখানে, বড় ছোট রিঠা মাত্র 799 কিলো। কি ট্যাংরা আছে একটা, খুব ভালো ট্যাংরা, এটা 375 ইচ ব্লক, তিনটা নিলে আপনি 999-এ পাইবেন। পাবদা আছে, দেশি পাবদা, বড় ব্লকের পাবদা, এক ব্লক হলো 3 পাউন্ড, মাত্র 3 পাউন্ডে আমরা এক ব্লক দিছি। আর 4 পাউন্ড নিলে 10 পাউন্ডে পাইবেন, 4 ব্লক 10 পাউন্ডে মাত্র। বিভিন্ন ব্র্যান্ডের কই মাছ আছে, বড় ব্লক আপনার এক ব্লক হইলো 3 পাউন্ড, দুই ব্লক হইলো 5 পাউন্ড, মাত্র 5 পাউন্ডে আমরা দিছি। তারপরে প্যাকেট কই আছে, যারা লুজ কই বড় বড় কই পছন্দ করেন, এটা দুইটা মাত্র, দুই প্যাকেট মাত্র 999, আর এক প্যাকেট হলো 549 করি। বড় বাইং যারা পছন্দ করেন, বাইং মাছ আছে, লং বাইং, আগে ছিল 1199, এখন 999 করি আমরা দিচ্ছি। তারপরে আছে পমফ্রেট, যারা গোল্ডেন পমফ্রেট এবং সিলভার পমফ্রেট পছন্দ করেন, এক প্যাকেট 649, দুই প্যাকেট নিলে 12 পাউন্ডে পাইবেন। 2 কেজি তেলাপিয়া প্যাকেট আছে, এক প্যাকেট হলো 1099, আর দুই প্যাকেট নিলে 1999-এ পাইবেন। ছোট ছোট পোনার ইঠা যেটা বলে আর কি, রিঠা, 899 এক প্যাকেট, আর দুই প্যাকেট নিলে 1149-এ পাইবেন। পুঁটি মাছ আছে একটা 349, তিনটা নিলে 999 পাইবেন, এটা অফার আছে।
কাংলা পছন্দ করেন, তারপরে দিয়ে আপনার দানি কোরাল, শিং মাছ, শিঙ্গি, এগুলা আমাদের এখানে সুলভ মূল্যে পাওয়া যাইতেছে। আপনার তিনটার অফার আছে, অফার আছে যে তারপরে আপনার <coughs> ফলি মাছের ব্লক আছে, আগে ছিল 449, এখন 349 করে দিচ্ছি, দুইটা নিলে 625। 2 কেজি 40-50 প্রন, এখানে সাইজও একদম ডিসপ্লেতে দিয়ে দিছি, একদম সাইজ এই সাইজের মাত্র 1199 বক্স। এখানে আছে ছোট গুঁড়া ইসা, যারা ইসা মাছের বড়া খাইতে পছন্দ করেন আমাদের এখানে চলে আসবেন। তিনটা মাত্র 6 পাউন্ড, একটা 299। গরু মাংস আছে, মিট আছে, তারপরে যে চিকেন, ভালো ভালো চিকেন আছে এবং খুব সুলভ মূল্যে আমরা ভালো চিকেন, ভালো কোয়ালিটির চিকেন আপনারা আসি দেখতে পারেন। এখানে আমাদের হইলো বেড়ি গরু, এগুলা রমফোর্ড হালাল, 100% রমফোর্ডের আমরা দিতেছি 649 করি। চিকেন ইকবালের চিকেন আছে ফ্রেশ, আপনারা দেখেন, দেখলেই দেখা যাবে আমাদের এগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্রেশ।